পাপা খাবো আজকে আমরা, পাপা খাবো পাপা। তো এখন আমরা চলে এসেছি, ধর একে ধর। এখন আমরা মুরগি নিয়ে চলে এসেছি, আর এই মুরগিটাকে মারা হয়েছে আর কি, একে ঢাকা দিয়ে রাখা হয়েছিল সকালবেলা যাতে পালিয়ে না যায় ওই জন্য। আর এই যে এখন ওকে মারা হয়ে গেছে। আর এটাকে আজকে আমরা চিকেন কারি বানাবো, চিকেন কারি, দেশি মুরগির চিকেন কারি। পরিষ্কার করা হবে, তারপর গিয়ে চিকেন কারি বানানো হবে দুপুরে। তো তাড়াতাড়ি করে রান্না করবো আজকে, কারণ আমরা সবাই মুড়ি খেয়েছি, কে ভাত খেয়েছে, তো খিদা পেয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে একে বানাতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে টিউশন ছিল, টিউশন টিউশন ছুটি করে খেয়ে দিয়ে তারপরে এই যে একে মারা হয়েছে। তো ওটা তো দেখানো যাবে না, কপিরাইট চলে আসবে, ওই জন্য আর দেখাইনি ওটা। তো একে গরম জল বসানো হয়েছে, একে ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে তারপরে রান্না করতে হবে। আর বাবু আজকে এটা খাবে, খাবি তো? হুম, দেশি মুরগিগুলো একটু শক্ত হয় কিন্তু। তো এটা হচ্ছে বাড়ির মুরগি, তো মোটামুটি কম সময় আছে আর কি। আর দেশি মুরগি, আর বোনরা যেহেতু এসছে ওই জন্য ওদেরকে একটু ভালো করে গেস্ট আর কি, ভালো করে একদম গেস্টের মতন একদম ইয়ে করা হচ্ছে, আপ্যায়ন করা হচ্ছে দেশি মুরগি দিয়ে। আর এখন ব্রয়লার অনেকেই খায় না, আর দেশি মুরগির দাম তো অনেক, অনেকে দেশি মুরগি কিনে পায় না, এরকম কেউ দিতে চায় না, মানে খুব একটা দাম না দিলে আর কি। এটাই আজকের রেসিপি হবে। তো চলো তাহলে এটাকে আমরা এখন পরিষ্কার করে নিই। গরম জল হয়ে গেছে এই যে এটাতে, আর এখন একে ছাড়িয়ে নেবো। এখানে কপিরাইট আসবে না, দাঁড়াও গরম আছে, এই ধরবি না, একে ধরিস না ললো। তো বাবু আমার সাথে লেগে গেছে কাজে একদম, পাপা খাবে তো ওই জন্য লেগে গেছে কাজে। এখানে এই যে এটা দিয়ে ঘাটাঘাটি করছে, তো এর মনে হচ্ছে নরম হয়ে গেছে। এবার যদি তুলি, তুলে একে ছাড়াই, ঝোড়াতেই রাখবো কারণ চুলগুলো এদিকে। এটা গরম জল বাবা, এটাতে হাত দিবি না সর। তো দেখি এই তো মোটামুটি হচ্ছে ছাড়ানো। তো এখনকার দিনে আদাগুলো এরকম বাজারে, এই যে পুরো সেইবারে হাটে এনেছিল, পুরো এতগুলো আদা নষ্ট হয়ে গেছে, পুরো পচা হয়ে গেছিলো, এত বড় আদা ফেলে দিয়েছিলাম। আর এইবারে এই যে সেদিনকে হাট করে এনেছে, এই যে আদার অবস্থা ভিতরে দেখো। ওই জন্য ছোটো ছোটো যে আদাগুলো পাওয়া যায় ওগুলোই নিয়ে আসা ভালো, পুরো বেছে বেছে নিয়ে আসবো ছোটো ছোটো। এই এখন তো বর্ষা তো সব কিছু নষ্ট হচ্ছে, আর এগুলো নষ্ট হয়ে যাবে। রসুনগুলো মোটামুটি ঠিকই আছে, এই যে ধরিস না, যা সেদিকে যা। এগুলো এখন কাটতে বসেছি, এগুলো কাটবো, আলু টালু কাটবো, আর এটাকে বাদ দিয়ে দিব, এই যে পচা হয়ে গেছে।
আচ্ছা ভাই খেল খেল আনতে।
না গন্ধ ভালোই আছে, কিন্তু এটা কি খারাপ হয়ে গেছে না পচা হয়ে গেছে? এগুলাকে এখন জোগাড় যন্ত্র করে নি। বুক করে। আর মাংস কোথায় গেল? তো এটা হচ্ছে দেশি মাংস, এটা রান্না হবে। আর এটা কি করবো, এটাকে লেটো করবো, এটাকে লেটো। আমি হাত ধু হাত ধুইনি, আলু কাটছিলাম এই জন্য ধরছি না। তো এটা রেসিপি যদি কেউ দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি পরে দেখাবো। আর এটা পাতলা পাতলা একটু ঝোল করবো আলুর সাথে।
ᱛᱩᱲᱤ ᱮᱨ ᱠᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
বাং ইসিন কেনা আদো এনাম খন্দম চেম চিকে বাম হিজুয়া আদো স্কুল বাম চলা তিঙ্গু থির কেনা চলা নাই বাং ইসিন। লাস্টে বুদ্ধি খাটিয়ে হয়ে এসেছে, বলছে স্কুল যাব, চলে যাই তাহলে। দশটা সাড়ে দশটা। এখন আদা রসুন বাটা করে নিচ্ছি, আর এটা শিলনোড়ায় বাটা করছি, কারণ আমাদের মিক্সার মেশিন নেই। মিক্সার মেশিন হলে তাড়াতাড়ি হয়ে যেত আর কি। আর শিলনোড়ায় বলে শিলনোড়া বা শিলনোড়ায় যে বাটা হয় ওটাই টেস্ট। তো হ্যাঁ লেমে বুলু মাই। তো ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে আমাদের ভাত এখানে, আর ওর জন্য হয়তো মানে ঝোলে মাংস খায় না, মানে দেশি মাংস ও কষা বলেছিল রাখতে, ওই একটু রেখেছি। আর এখানে এটা হচ্ছে চাউল গুঁড়ো দিয়ে এটা ল্যাটো করেছি, এটাকে বাংলায় কি বলে আমি জানি না, ঘন্ট বলে, ঘন্ট। তো এটা হচ্ছে মানে মাংস দিয়েই, তো এটা হচ্ছে কাটছাট করা পা টা দিয়ে ইয়ে দিয়ে আর কি, ওগুলো দিয়ে এটা করেছি। তো এই রেসিপি যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে মাংসের ঝোল, তো তোমাদের দাদাভাই তো ছিল না ঘরে, ওই জন্য দেখাতে পারিনি আর রেসিপিটা। যদি কেউ দেখতে চাও পরে কমেন্ট করে জানাবে। এই যে ঝোল, এটা মাংসের ঝোল পাতলা করে করেছি আর কি। আর দেশি মাংসের ঝোল পাতলা করে করলেই ভালো লাগে। এখন প্রচুর খিদে পেয়েছে, আবার দুটো বাজতে যায়। এখন রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু এরা বাইরে ছিল, বাড়ি মানে বাড়িতে ছিল না, বাজারে গেছিলো, ওই জন্য মানে আমাদের খেতে একটু দেরি হয়ে গেল আর কি। তো চলো তাহলে এখন আপাতত খেয়ে নিই, চো। হ্যাঁ হ্যাঁ তো আমাদের খাওয়া হয়ে গেছে এখন। আর এই যে এরা বাবু আর ভাগ্নে, ওরা দুজন গাড়িতে ঘুরছিল, আবার ঘুরে এসে ওদের এখন আবার খিদা পেয়ে গেছে। এই যে খাচ্ছে কিরকম, একটু মাংস ছাড়িয়ে দিয়েছে, ওটাই একটু খাচ্ছে আর কি, মানে একটু একটু খাচ্ছে। এ তো খায় না ঠিকঠাক, একদম ইচ্ছা খুশি এতগুলো ভাত নিয়ে মুখে ঢুকিয়ে দিবে, একটা হয়তো ঢুকলো আর সব পড়ে গেল ওইরকম। তো এখন একটু একটু পাকড়াও করেছি, দিয়ে বসে বসে খাওয়াচ্ছি। দাঁড়া মাংস খা। হুম ওই যে হ্যাঁ কর। হ্যাঁ তো বাবু অনেকদিন পর বেরিয়েছে ঘুরতে যাবে বলে, মোটামুটি ওর মানে বাইরে ঘুরতে গিয়ে না কোথায় গিয়ে মোটামুটি ঠান্ডা লেগেছিলো, একটু কমেছে, তো ওই জন্য ওকে এখন ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, নাহলে প্রতিদিন বিকালেই যেত। হ্যাঁ না, টাটা করে দে একে, টাটা করতে এখন টাটাও করে না, ঠেস দিস না আমার পর। চ ঘুম থেকে উঠলো এক্ষুনি, ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করছিল, ওই জন্য ওকে বলা হলো যে ঘুরতে নিয়ে যেতে।
তো এক্ষুনি ওরা ঘুরে চলে এসছে, আর এসে একদম কোলে উঠে গেছে আমার একদম। দাঁড়া, এই যে ফুল তুলে দিয়েছে ওটা আমাকে দিচ্ছে ওটা। তো আমি তো টিউশন পড়াচ্ছিলাম, আর ওদেরকে এক্ষুনি ছাড়লাম আমি। আর মেঘলাও প্রচুর মেঘলা, মানে মেঘ করেছে আর কি, মেঘ উঠেছে, বৃষ্টি হবে কিনা কি জানি, তিন দিন ধরে বৃষ্টি হয়নি। তো পরিবেশটা কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো আর দেখে কমেন্ট করে জানাবে। যদি ভালো হয়ে থাকে এরপর আরও ঘুরতে গিয়ে আরও অনেক ভালো ভালো গ্রামের সুন্দর সুন্দর প্রকৃতি পরিবেশ তোমাদেরকে মানে তুলে দেখাবো আর কি। তো যাই হোক, তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। এখন আমরা যাবো আর একসাথে, তখন আরও অনেক ভালো ভালো সিনেমেটিক শট তোলার চেষ্টা করবো। চলো এখন আমরা জল আনতে যাই, কারণ মেঘ উঠেছে, কারেন্ট একবার চলে গেলে আজকে আর কারেন্ট আসবে না, সেই কালকে আর কারেন্ট আসবে মানে জল ছাড়বে না আর কি, জল বন্ধ করে দিবে সন্ধ্যা হয়ে গেলে। তো ওই জন্য আগে ভাগে একদম জল আনতে যাচ্ছি, চলো।